সোমবার গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা রেল স্টেশন থেকে বাংলাদেশে এক যুবককে আটক করে আগরতলা রেল পুলিশ এবং তার সাথে ভারতীয় এক যুবককে আটক করে পুলিশ ভারতীয় সে যুবকের বাড়ি দিল্লিতে সে বাংলাদেশের লোকটিকে বহিরাজ্যের নিয়ে যেতে সাহায্য করেছে বলে জানান অসিত তাপস দাস গতকালকে গতকালকেও আমাদের কাছে খবর ছিল যে কিছু বাংলাদেশের যে লোক আছে তারা আমাদের যে প্রত্যেক সপ্তাহে একটা যায় তেজস রাজধানী এক্সপ্রেস ওটা দিয়ে যেতে পারে তো এই সুবাদে আমরা সবাই আমরা জিআরপি থানা এবং আর থানা মিলে আমরা যে রেল স্টেশনের যে করিডোর আছে মেন গেট পার্সেল গেট বা আরও যে প্ল্যাটফর্ম এক নম্বর দুই তিন বা এরকম যে আছে আমরা ওইখানে ছড়িয়ে ছিটিয়ে করি তারপর আমরা দেখলাম যে ওই মেন গেটেই তারা মেন গেটেই মানে নেমেছে একদম মেন গেটে তো এখানে দেখলাম দুজন তারা আসছে ওইদিকে খুব তাড়াহাড়া করে ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছে তো তাদের দেখে আমাদের সন্দেহ হয় তারপর আমরা তাদেরকে ডিটেন করি ডিটেন করে তাদের জোরালো জিজ্ঞাসাবাদে হ্যাঁ তারা মিট করে যে এর মধ্যে একজন যে বাংলাদেশি লোক যে ওই সঙ্গে যার আরেকজন আছে সে তাকে মানে দিল্লিতে নিয়ে যাচ্ছে এবং সে তারা আরও অনেক আগেই এখানে এসেছিলো বাংলাদেশ গিয়েছিল তো তারপর আমরা তাদেরকে ডিটেন করি এরপর আমরা একটা জিআরপি থানাতে একটা মামলা নেই তো আজকে তাদের মহামান্না আদালতে প্রেরণ করা হচ্ছে পুলিশ মান চেয়ে তো এর মধ্যে যিনি বাংলাদেশের উনি নাম হলেন করিমোল্লা ওনার বাংলাদেশ বাড়ি চট্টগ্রাম আর একজন হল খুরশিদ আলম যার বাড়ি নর্থ দিল্লিতে আছে তো আমরা আজকে দুইজনকে আমরা মহামান্না আদালতে প্রেরণ করবো আপনার কি মনে হয় এর পিছনে বড় একটা র‍্যাকেট কাজ করছে যে এরকম দেখা যাচ্ছে যে দেশের বিভিন্ন জায়গায় ওরা যাচ্ছে কি মনে হচ্ছে হ্যাঁ হতে পারে আমরা এই বিষয়গুলো খতিয়ে দেখছি আর আমরা এটির সঙ্গে যারা কানেক্টেড আছে যাদের লিংক আছে আমরা তাদেরকে মানে ওই আইনের আওতায় এনে গ্রেফতার করছে এবং গত এরকম একজন গ্রেফতার হয়েছে এটা আপনারাও জানেন যিনি রহিমপুরের বাসিন্দা তো আমরা যেই ওই মামলাগুলির সঙ্গে লিঙ্ক আছে আমরা তা কতিয়ে দেখছি এবং সবাইকে আইনের আওতায় আনা গতকাল কতজন মোট আটক করা হয়েছে কত গতকালকে মোট আটক রয়েছে টোটাল তিনজন